আসন্ন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের দ্বীপপুঞ্জে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের পরপরই মাঠে গড়াবে লঙ্কান প্রিমিয়ার লিগ এলপিএলের এবারের আসর। যেহেতু এক জুলাই থেকে এবারের এলপিএলের আসর শুরু হবে, তাই তো তার আগেই হয়তো অনুষ্ঠিত হবে এবারের আসরের নিলাম। তবে চমক দিয়ে নিলামের আগেই আইকন ক্রিকেটার হিসাবে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে ডাম্বুলা থান্ডার্স, যেখানে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে মুস্তাফিজকে দলে নেওয়ার খবরটি জানায় ডাম্বুলা। যেখানে ডাম্বুলা থান্ডার্স তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখে, বিদেশি আইকন ক্রিকেটার হিসাবে মুস্তাফিজকে পরিচিতি করে দিতে পেরে ডাম্বুলা থান্ডার্স গর্বিত। অন্যদিকে সম্প্রতি ডাম্বুলার মালিকানায় পরিবর্তন এসেছে, যেখানে বাংলাদেশি প্রতিষ্ঠান ইম্পেরিয়াল স্পোর্ট গ্রুপ এই ফ্র্যাঞ্চাইজিটির মালিকানা কিনেছে। শ্রীলঙ্কার এই ফ্র্যাঞ্চাইজিটি টুর্নামেন্টটির গত আসরের রানার্স আপ হওয়া ডাম্বুলা ওরা এবার নাম বদলে রেখেছে ডাম্বুলা থান্ডার্স। অন্যদিকে এলপিএলের এবারের নিলামে চব্বিশ দেশের মধ্যে পাঁচশোরও বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্য থেকে বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের নামও প্রকাশ করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড, যেখানে বাংলাদেশ থেকে আছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ও তাসকিন আহমেদ। উল্লেখ্য যে এবারের এলপিএলের আসর শুরু হবে আগামী এক জুলাই। এরপর একুশ জুলাই ফাইনালের মধ্য দিয়ে টুর্নামেন্টটির পর্দা নামবে।